গুড মর্নিং বন্ধুরা, priyaparna চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। আজকে সকালে খুব তাড়াতাড়ি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি আর আমি না রান্নাও বসিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি। আর আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে বাটা মাছ আর আছে পুঁটি মাছ, মানে জাপানি পুঁটি যেটাকে বলা হয়, সেই পুঁটি মাছ দিয়ে ঝাল করব। আর এখানে আনারস কেটে নিয়েছি, কালকে বাবি নিয়ে এসেছিলো আনারস, তোমাদের বললাম যে আনারসের চাটনি খাবেন বলেছে বাবি, তো সেই চাটনি আর এইসব রান্না হয়েছে। তো সব কিছুই প্রায় হয়ে গেছে, এই যে বাকি আছে চাটনিটা আর এই মাছটা হয়ে গেলেই হয়ে যাবে। আর রান্নাঘরের অবস্থা তো খুবই খারাপ। তো আজকে সকালে পুজোও করে নিয়েছি, তো ঠাকুরঘরটাও তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে পুজো করিয়ে নিয়েছি। আর এই ঠাকুরঘর থেকে না এই যে এই গাছটা দেখতাম আর কি, এইখানটাই বাসাটা থাকতো, আমি এইখান থেকে বেশিরভাগ সময় ওদেরকে দেখতাম। ওই দিক থেকে ঘুরে গেলে ওরা বুঝতে পারতো, সেই জন্য আমি ভেতর থেকেই দেখতাম। তো যাই হোক, আর পুরোনো কথা ভেবে লাভ নেই। এদিকে দেখো, এখানে আমি আনারসের চাটনিটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি তোমাদের সাথে আনারসের চাটনিটা শেয়ার করছি, কিভাবে আমি আনারসের চাটনি বানাই। তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো, মনে হয় ভালোই লাগবে। তো আমি আনারসটা প্রথমে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আমি কাটিনি, এটা মা কেটে দিয়েছে। আর মা কী করে, আনারসটা দুটো মানে দুই দিক থেকে কেটে আর কি চামচের সাহায্যে এটা কেটে নেয়। আর সেটাতে আমি একটু পরিমাণে বিট লবণ আর একটু সাদা লবণ দিয়েছিলাম, দিয়ে ওটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। জলটা কিছুটা শুকনো হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি। আনারসটা চেক করবেন, যতটা মিষ্টি প্রয়োজন ততটাই দেবেন, আর এক্সট্রা দেবেন না। আর আপনাদের যতটা মনে হয়, যদি মনে হয় টক টক খাবেন তো চিনি হালকা দিতেও পারেন, অসুবিধা নেই, স্বাদটা আপনাদের এ অনুযায়ী দেবেন। তো যাই হোক, এখানে এই যে একটু ঝোল ঝোল রাখলাম, কারণ পাপা হচ্ছে না একটু ঝোল ঝোল খেতে খুব পছন্দ করে। আর আনারসের চাটনি একটু এরকম ঝোল ঝোল থাকলেই, একটু রস থাকলেই বেশি ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস, মানে প্রত্যেকটা চাটনিতে আর কি লেবুর রসটা দিয়ে দিলে ওর একটা আলাদা টেস্ট এসে যায়, একটা ফ্লেভার আসে। তাই চেষ্টা করি সব কিছু মানে সব চাটনিতেই আমি লেবুর রসটা দেওয়ার। আর আনারসের চাটনিটা দিয়ে দেখবেন, আমার মনে হয় এর ফ্লেভারটা অন্যরকম আসে, ভালো লাগবে। এরপর কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। এখানে চাট মশলাও দেওয়া যায়, বিট লবণটা শেষে দিলাম।
যদি মনে হয় দেবেন, না হলে না দেওয়ার দরকার নেই। আর যদি পরিবেশনের জন্য এখানে বেদানা বা চেরি ফলও ইউজ করতে পারেন। আর চাটনি দিয়ে তো পাঁপড় ভেজে নিয়েছি, দেখতেই পেলে। আর এখন পাপাকে খাওয়াতে বসে গিয়েছি, পাপার জন্য ঝোল হয়েছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে চলে এলাম। বিকালে একটু আম কেটেছিলাম, সেই আম নিয়ে বসে গেছি। আর এতটা আম আমি একা খাবো না, আর খেতে পারবো না, তো কিছুটা খেয়ে রেখে দেবো। আর এখানে পাপান সেই দুপুর থেকে দুপুরে একটু ঘুমিয়ে তারপরে খেলছিল আর কি। ঘরের যা অবস্থা, ঘরটার একটু পরিষ্কার করে নিই আর উঠোনটা একটু ঝাড়ু দিয়ে দেবো। আর পাপান এখানে আমার সাথে খেলছে। তো আমি উঠোনে যখন কাজ করছি, পাপান কি করছে দেখো, ও আমার সাথে সাথে ঘুরছে। যখনই দেখতে পেয়েছে ফোনে ওকে নিজেকে, ফোনে যখনই মানে আমি এটা ফ্রন্ট ক্যামেরায় রেখেছিলাম আর কি, ও যখনই বুঝতে পারলো যে ও আছে আর কি, ওকে দেখা যাচ্ছে, ও ক্যামেরার সামনে এসে কীভাবে মানে অনেকক্ষণ ধরে নিজেকে দেখেই যাচ্ছে আর কথা বলেই যাচ্ছে, নিজের সাথে কথা বলেই যাচ্ছে। মানে এত মানে ড্রামা শিখেছে না কি বলবো, নিজের সাথে এই যে বকেই যাচ্ছে, কথা বলেই যাচ্ছে আর নিজেকে দেখেই যাচ্ছে। ও না মাঝে মাঝে ফোন এরকম ক্যামেরা থাকলেই সামনে এসে বলবে হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, এইসব কথাগুলো দেখি এখন বলতে শুরু করেছে। তো যাই হোক, কিন্তু আমি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এগুলো বলি না। আসলে ওকে মাঝে মাঝে ফোন চালিয়ে দেওয়া হয়, ও মনে হয় ফোন দেখে দেখেই এগুলো শিখেছে। আর সত্যি কথা বলতে ফোনটা একটু বেশি আজকাল দেখছে ও, আর কি করে যে ফোনটা ছাড়াবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিচ্ছে আর এদিকে ও বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে আর খেলা করেই যাচ্ছে। তো বর্ষা তো চলেই এসেছে, আর এখন বর্ষার কালো মেঘ সাদা মেঘ দুটো একসঙ্গেই ভাসছে আর কি। আর আকাশটা ভীষণ সুন্দর লাগে যখন এই মেঘগুলো ভাসতে শুরু করে। কিছুদিন পর শরৎকাল আসবে, শুধু সাদা মেঘ আসবে, কালো মেঘও মাঝে মাঝে ভাসবে আর কি নীল আকাশের মাঝখানে। কিন্তু এই বর্ষাতেও এই হালকা আকাশে এরকম দেখা যায়, তো ভালো লাগে। এই যে আমাদের গুন্ডা উঠোনে এখন গাড়ি নিয়ে এসেছে, একটা গাড়ি নিয়ে হচ্ছিল না, আবার একটা গাড়িকে নামিয়ে নিয়ে এসেছে, দুটো গাড়ি নিয়ে চড়ছে। আর আমাকে বলছে তুমি একটাই বসো, আমি একটাই বসি। ওর তালে তাল দিতে গিয়ে আমার আগের না পুরনো অনেক খেলা এখন হয়, যেমন লুকোচুরি আর মানে ছোটাছুটি, চামচিকি, এরকম অনেক খেলাই ওর সাথে আমি খেলি। সব থেকে বেস্ট খেলা হচ্ছে যখন ও বলে মা তুমি হলে ডক্টর, আমি হলাম পুলিশ। এই যে এই খেলাটা মানে কী যে বক বক করতে হয় যে কি বলবো, মানে ও পুলিশ হবে আমি ডক্টর হব, দুজনে মিলে এবার ওই খেলা হচ্ছে। যত টেডি বিয়ার নিয়ে আসবে আর চোর হবে একজন, মানে তোমাদেরকে কি বলবো, ওর কাণ্ড কারখানা যদি তোমরা কোনো দিন দেখো না নিজের চোখে, মানে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তো এখন প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধ্যা প্রদীপ দিয়ে দেবো। আর আজকে ভাবছি একটু টিফিনে চাউমিন বানাবো। আর পাপান সোনা চাউমিন খেতে একটু বেশিই ভালোবাসে, তাই আজকে একটু ভাবছি চাউমিন বানাবো। তো সবার জন্যই বানিয়ে নিচ্ছি একটু চাউমিন। আর চাউমিনের মধ্যে সবজিটা একটু আমরা বেশিই দিই, যেহেতু পাপান চাউমিনটা খাই তাই একটু সবজিটা বেশিই দিই, আর আমরা সবাই চাউমিনটা খেতে খুবই পছন্দ করি। আর রাতের খাবার একেবারে রুটি করে নিয়েছি। আর এখন করে না দুপুরের দিকে তরকারিটা করে রেখে দিই, আর রাতের খাবারের জন্য শুধু গরম করে নিলেই হয়ে যায়। আর এই যে আমি এখানে চা আর কফি ফুটিয়ে রাখছি, একটু হেনা ভিজিয়ে রাখবো। কবে হেনা করেছিলাম ভুলে গেছি, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। আগের মাসে করেছিলাম, আবার এই মাসে। আমি না পরম্পরা হেনাটা করতাম আর সবসময় বার্গান্ডি কালারটাই করে আসছি। আর এই কবার আমি এই ময়ূরীটা নিয়ে আসছি, আগের বারটাও করলাম ময়ূরী, আবার এবারেও ময়ূরীটা নিয়ে এসেছি। দেখছি খারাপ না, বেশ ভালোই। তো যাই হোক, ওটা ভিজিয়ে দিলাম, কালকে মেখে নেব। আর এখন বাজে 11:30, আর এই বাবা হচ্ছে খেলতে শুরু করেছে এখন। এখন ওর সাথে বসে বসে খেলা হবে। আর 12:30 প্রায় পর্যন্ত এটা চলবে, তো কিছুই করার নেই, ওর সাথেই চলতে হবে। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে টাটা।